ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতিভবনে অনুষ্ঠিত হয় উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক বিজ্ঞান নাটক প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠান। চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ এ বিষয়ে একটি সাক্ষাৎকারে জেলা শিক্ষা দপ্তরের এক আধিকারিক বিস্তারিতভাবে জানান। দুদিন ব্যাপী চলে এই নাট্য প্রতিযোগিতা। জেলাভিত্তিক এই নাট্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে বীর বিক্রম ইনস্টিটিউশন, দ্বিতীয় স্থান অধিকার করে গোল্ডেন ভ্যালি এইচএস স্কুল এবং তৃতীয় স্থান অধিকার করে শ্রীভূমি এইচএস স্কুল।
অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতিভবনে দুদিন ব্যাপী উত্তর জেলাভিত্তিক বিজ্ঞান নাটক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজকে তার সমাপ্তি অনুষ্ঠান। তো এই অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাই।
অনুষ্ঠান আমাদের শুরু হয়েছিল গতকাল, এটা দুদিন ব্যাপী ছিল, তেইশ এবং চব্বিশ তারিখ। আজকে এটা সমাপ্তি হয়ে গেল এই মুহূর্তে। খুব আনন্দঘন একটা পরিবেশের মধ্য দিয়ে আজকের এই সমাপ্তি অনুষ্ঠান নাটকের দুদিন ব্যাপী ঘটলো এবং আমাদের মোট তেরোটি বিদ্যালয় থেকে এখানে অনুষ্ঠান করতে এসছে বাচ্চারা এবং এখান থেকে যে টিমটা প্রথম হয়েছে বিবিআই অর্থাৎ বীর বিক্রম স্কুল আপনারা জানেন, সেটা রাজ্য স্তরে যাচ্ছে। সেই ডেটটা আমাদেরকে এখনও জানানো হয়নি, জানা- জানানো যখনই হবে তখনই আমাদের টিমটা আমরা রাজ্য স্তরে পাঠাবো। তো মূলত এই দুদিনে আমাদের যে বিদ্যালয়গুলো পারফর্ম করেছে তাদের প্রত্যেকের পারফরমেন্স নিয়ে কিন্তু আমাদের শিল- যারা জুরি প্যানেলে ছিলেন সবাই খুব মানে আহ, কি বলবো উদ- উদ্বুদ্ধ হয়েছেন এটা দেখেই যে এভাবেও নাটক স্কুল স্তরে ছড়িয়ে পড়েছে এবং তার জন্য বিশেষ কৃতিত্বের দাবিদার আমাদের বিভিন্ন নাট্যশিল্পীরা, যারা সরকারিভাবে না হলেও বেসরকারিভাবে স্কুলের সাথে যুক্ত হয়ে আমাদের এই বাচ্চাদেরকে তৈরি করে এনেছেন। তাদের জন্য আমি বিদ্যালয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে স্পেশালি thanks জানাবো এবং তাদের এই সহযোগিতা না পেলে হয়তো আমাদের এতগুলো টিম আজকে এখানে পারফর্ম করতে পারতো না, সেটা হয়তো সম্ভব হতো না। তো যাই হোক, আমরা সত্যি খুব আনন্দিত, আমাদের বাচ্চারা খুব ভালো পারফরমেন্স করেছে। আপনাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নামটা?
আমি সমীর রঞ্জন নাথ, জেলা শিক্ষা আধিকারিকের কার্যালয়ের পক্ষে আমি ওএসডি ডিউটিতে আছি। তো আমাদের ডিও স্যার অ্যাবসেন্ট আছেন দুদিন ধরে, রাজ্য স্তরে মিটিং চলছে, তার জন্য তো আমাকে এখানে সেই দায়িত্বগুলো পালন করতে হচ্ছে।